অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানাতে বাধ্য এমনই এক আলুর দমের রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের niramish alur dum। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় আলুর দমের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি আলু। আলুগুলোকে আমি খুব সুন্দর মতো করে কেটে নিয়েছি। দু একটা ছোট আলু আছে, সেগুলোকে আমি গোটা গোটাই রেখে দিয়েছি। এখানে আমি আরও বেশ কিছু জিনিস নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কুড়ি থেকে বাইশটার মতো কিশমিশ, নিয়েছি আটটার মতো কাজু, সাথে নিয়েছি দু চামচ পোস্ত আর দু চামচ চালমগজ। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো মতো করে ভিজিয়ে নিচ্ছি। মোটামুটি তিরিশ মিনিটের জন্য এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। ততক্ষণে আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়েছি চারটে ফাটানো এলাচ, দুই টুকরো দারচিনি আর দিয়েছি তিনটে তেজপাতা। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আর আমি এই রেসিপিটি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলের বদলে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। সমস্ত আলুগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দেব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার সমস্ত কিছু খুব ভালো মতো করে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিটের জন্য খুব ভালো মতো করে আলুটাকে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তেই আছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আলুটা ওদিকে ভাজা হতে থাক, এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি প্রথমেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রামের মতো আদা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জায়ফল, সাথে দিয়ে দেব অল্প একটু জয়িত্রী, আর দিয়ে দেব এক চামচের মতো গোটা ধনে, দিয়ে দেব এক চামচের মতো গোটা জিরে। এবার এই সমস্ত কিছুকে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আলুটা যে ভাজতে বসিয়েছিলাম, ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
নুনটা দিয়েছি বলে দেখুন আলু থেকে জল বেরোতে শুরু করেছে, আর নুনটা দেওয়ার কারণে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। ঢাকনা খুলে আমি এবার খুব ভালো মতো করে আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে niramish alur dum বানিয়ে থাকেন, তবে এইভাবে যদি বানান তাহলে কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানিয়ে দেবে বাড়ির তৈরি এই niramish alur dum। এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো মতো করে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু এই সময় জোরেই দিয়েছি। জোর আঁচে দু থেকে তিন মিনিটের জন্য ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু মশলা ধোয়া জল। তারপর আবারও আমি কষাতে থাকব। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু স্বাদটা দুর্দান্ত হবে। এবার আবারও আমি ঢাকা দিয়ে দিলাম জোর আঁচে দু মিনিটের জন্য। তারপর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব, সাথে তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো মতো কষিয়ে নেব। এই নিরামিষ রেসিপিটি আপনারা লুচি, রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাওর সাথেও দুর্দান্ত খাবেন। এই আলুর দমের রেসিপিতে আলুগুলো আমি কষাতে কষাতেই সেভেন্টি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমে রেখে রেখে যত কষানো যাবে ততই সুন্দর মতো আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমার অল্প একটু নুনের দরকার ছিল, তাই বাকি নুনটা আমি দিয়ে দিলাম। এবার আবারও ভালো মতো করে মিশিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার পর আবারও আমি দু মিনিট ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চালমগজ, কাজু, পোস্ত আর কিশমিশের পেস্ট। এখানে কিন্তু কিশমিশটাও আমি কাজু, চালমগজ আর পোস্তর সাথে পেস্ট করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে নেব। যেহেতু বাদাম আছে নিচে লেগে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে কষালে নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সাথে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।
এদিকে আলুটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। কষাতে কষাতে একটা আলু আপনাদের কেটে দেখালাম, প্রায় সেভেন্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি অল্প একটু গ্রেভি রেখে আলুর দমটা বানাবো, তাই পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। মিক্সির বোল ধুয়ে জলটা আমি দিয়েছি, আর একটু জলের দরকার তাই অল্প আর একটু জল আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। খুব ভালো মতো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে প্রথমে দু মিনিট খুব ভালো মতো করে আলুর দমটা ফুটিয়ে নেব। দু মিনিট পর ঢাকনা খুলে কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোর ব্যবহার করেছি। দেখুন টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার আবারও ভালো মতো করে মিশিয়ে দেব। ভালো মতো মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ করে নেব। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জন্য আস্তে আস্তে রেখে দিলেই সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে এবার আমি ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন হালকা করে খুন্তি দিয়ে চাপ দিতেই কিন্তু কেটে গেছে, আর টমেটোটা তো গলেই গেছে। এবার ভালো মতো করে নাড়াচাড়া করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দিয়ে দেব অল্প একটু কাসৌরি মেথি।
আপনারাও কিন্তু কাসৌরি মেথিটা অবশ্যই দেবেন। এই কাসৌরি মেথিটার জন্য আলুর দমের স্বাদটা আর গন্ধটা একদম অন্যরকম হবে, দুর্দান্ত খেতে হবে।
যেহেতু niramish alur dum recipe, তাই আমি একটু ঘি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো রকম চিনির ব্যবহার করিনি, শুধুমাত্র কিশমিশের যে মিষ্টিটা সেই মিষ্টিতেই এই আলুর দমটা সুন্দর মিষ্টি হয়ে যাবে। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা অল্প একটু চিনি বা গুড়ের ব্যবহারও করতে পারেন। আর যারা পছন্দ করেন না তাদের চিনি বা গুড়ের কোনোটারই ব্যবহার করার দরকার নেই। কাসৌরি মেথি আর ঘিটা দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব, যাতে কাসৌরি মেথি আর ঘিয়ের গন্ধটা আলুর দমের মধ্যে সুন্দরভাবে মিশে যায়। তারপর ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এক মিনিটের জন্য ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের niramish alur dum recipe. আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।